हम ट्रेन में उठ गया और मम्मा देखो रसना का आया, देखो येलो येलो।
আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারের এখন কিন্তু Good morning friends, Homemaker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি।
हाँ।
আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার আর সোনাইকে যে ভাত খাওয়াতে নিয়েছি, ভাত ঝিঙে পটল আলু দিয়ে তরকারি আর হচ্ছে আলু ভাজা। সোনাইয়ের টিফিনও মোটামুটি রেডি, বিস্কিটটা কিনে দিয়ে দেবে আর ব্যানানা দিয়ে দিয়েছি। চলো বন্ধুরা, এখন থেকে ব্লগটা শুরু করলাম, সারাদিনের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করবো। Good morning. না স্যার, আজকে সকাল থেকে উঠে সমস্ত কাজ বাজ মোটামুটি হয়ে গেছে, এখন নটা বাজতে যায়। সমস্ত কাজ বাজ বলতে হচ্ছে ঘরদোর ক্লিন করা, মোছা, ডাস্টিং, মপিং, জামা কাপড় কাচা, উপরে দিয়ে আসা। তো উপরে জামা কাপড় হয়তো শুকিয়েও গেছে, আর শুধু এই ভেতরের ঘরটা একটু ভাবছি পরিষ্কার করব, করে পূজা টুজা করে রেডি হয়ে বেরোবো সোনাইকে আনার জন্য। তো আজকে সকালে সোনাইকে খাওয়াচ্ছিলাম, দেখলে রান্না বান্না সব করে নিয়েছি। আজকে করেছি উচ্ছে ভাজা, আমের ডাল মানে টকের ডাল, আর হচ্ছে তোমার করেছি ঝিঙে আলু পেঁপে আর হচ্ছে পটল দিয়ে একটা মিক্সড তরকারি। হাজব্যান্ডও অফিসে নিয়ে চলে গেছে, তো সোনাইকে আজকে হাজব্যান্ডে দিতে গেছে। আর আমি হচ্ছে হ্যাঁ ঘর দোরে সব কাজ বাজগুলো সারলাম, নিচের ঘরটা পরিষ্কার টরিষ্কার করে বিছানাপত্র তুলে এলাম, ওপরের ঘর দোরগুলো পুরো ক্লিন করলাম এবং একটা ভিডিও এডিট করে নিলাম যেটা আজকে ছাড়ছি আর কি। তো সেটা এডিট করে পোস্ট করলাম। তো এখন থেকে তাহলে তোমরা সারাদিনের কাজকর্ম দেখতে পাবে, দেখলে তো রান্নাঘরটা সব ক্লিন, আর তরকারিপত্র সব ফ্রিজে রেখে দিয়েছি, জল টল ভরেছি মোটামুটি, ভরে টরে রেখে দিলাম, কারণ ওই গরমের সময় তো এসে আর তখন সব ট্রাঙ্কের জল টল গরম হয়ে থাকে, তো অনেকটা চাপের হয়ে যায়। তো তার জন্য এই কাজগুলো আমাকে এখন এইরকম সময় করে নিতে হয়। চলো আর কথা বলে সময় নষ্ট করবো না, কাজ বাজগুলো করতে লাগি। আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারের এখন কিন্তু তো ফ্রেন্ডস তো ফ্রেন্ডস আজকে হচ্ছে শুক্রবার। তো আর এখন হচ্ছে এই ঠাকুর পূজা করতে বসেছি। দেখো নিচ থেকে দুব্ব আকন্দ সব তুলে আনলাম, তুলসী পাতা আর তুলে এনে এখন ভগবানের পূজাটা দিয়ে নিই। মোটামুটি স্নান করানো হয়ে গেছে গোপাল সোনাদের, রাধারানীকে স্নান করানো হয়ে গেছে। এবার চলো আমি ভোগটা নিবেদন করি, ফুল টুল দিয়ে সাজিয়ে গুছিয়ে নিই। চলো পূজা তো হয়ে গেছে, রেডি হয়েও গিয়েছি। আর চলো বন্ধুরা বেরোই, কারণ প্রচণ্ড গরম তো, যত দেরি করে বেরোবো তত তাড়াতাড়ি স্পিডে হাঁটতে হবে আর কি, সেটা আরও কষ্টকর। সোনার সানগ্লাসটা নিয়ে নিই।
মান্থলিটা না দেখে গেলে না খুব প্রবলেম। এখন করে দেখছি এত চেকার থাকে যে বলার মতো নয়।
তো ফ্রেন্ডস দেখছি মান্থলি কার্ডটা কতদিন ভ্যালিড আছে, তো তা সেই জন্য আর কি এক মাস তো হয়েই গেছে। আজকেই দেখলাম, আগের দিন একদিন গেছি আমি লক্ষ্যই করিনি জানো তো।
তিরিশ চার,
তো আজকে তাই দেখে নিলাম এখন যে কার্ডটা আছে কিনা, কারণ এত টিকিটের মানে ওই চেকাররা থাকে না স্টেশনে যে বলার মতো নয়, ধরলেই আড়াইশো টাকা নিয়ে নেবে, দুশো ষাট টাকা। যাই হোক, এত মন দিয়ে দেখে গেলাম, আর সারা রাস্তা ভেবে ভেবে গেলাম, গিয়েই ভুলে গিয়েছিলাম যে টিকিটটা কাটতে হবে। ট্রেন ঢুকছে তখন মনে পড়লো, আর তখন আবার টিকিট কাটতে গিয়ে ট্রেনটা মিস করলাম, পরের ট্রেনে গেলাম।
তার মানে টিকিট কাটতে হবে, আবার ওখানে একটু দেরি হবে। চলো ফ্রেন্ডস, আর দেরি না করে এবার রওনা হওয়া যাক।
এই গরমের জন্য সোনাইয়ের জন্য যা যা নিয়ে যাই, শরবত বলো, বিস্কিট বলো, ফ্রুটস বলো, যা কিছু নিয়ে যাই সব কিছুই নিয়ে গুছিয়ে নিয়েছি। আর ঠোঁটে একটু ভেসলিন দিয়ে দিলাম, কারণ এই গরম হলেও কী হবে, ঠোঁটটা যেন শুকিয়ে যায়, তাই না? তো দেখো ভালো করে ভেসলিন দিয়ে দিলাম।
हम ट्रेन में उठ गया और मम्मा देखो रस, रसना का आया, देखो येलो येलो, और मैं ठंड और ठंडी भी है, लगता है मम्मा फ्रिज से लाई है। तो चलो हमारा ब्लॉग देखते रहो, लाइक सब्सक्राइब भूलना मत, ठीक है? चलो बाय।
পেলে সোনাইয়ের সাথে ট্রেনে একসাথে আসলাম, এসে তারপরে বাড়ি চলে এসে পূজাটা দিয়ে দিলাম। আর হচ্ছে কেন বলো তো, সকালে পূজা করে গেছিলাম, দুপুরের পূজাটা একটুখানি বাকি ছিল, সেটা এসে কমপ্লিট করলাম। সোনাইকে স্নান করিয়ে এই যে সোনাইও ঠাকুর প্রণাম করে নিচ্ছে। আর দেখো এই যে রান্না করেছি আজকে ঝিঙে দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে একটা মিক্সড মানে সবজি করেছি, একটু ঝোল ঝোল মতো, আর উচ্ছে ভাজা। আর কিছু কিন্তু আজকে রান্না করিনি, আজকে একদম সাদামাটা রান্না। সোনাই বলছে মা কি করে খাবো, আমি বললাম চল সুন্দর করে খাইয়ে দেবো।
ছাদে গাছে হচ্ছে জল দিয়ে এলাম, আর হচ্ছে বাইরে এখনো সন্ধে হয়নি, এই সন্ধে হবে হবে আর কি। এখন ঘড়িতে বাজে ছটা দশ, আমি চাটা বসিয়ে গিয়েছিলাম, ছাদের গাছে জল ঢেলে চারিদিকে জল টল ছড়া দিয়ে এলাম। আর দুপুরে দেখো আজকে ঘুমাইনি, কিন্তু তাও মুখটা দেখো ফোলা ফোলা লাগছে। চলো দেখি চাটা।
তো বন্ধুরা সোনাইকে খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে আমি নিজে খেয়ে শুয়ে গিয়েছিলাম, বাসন কোসন মেজে, আর ফিরে এলাম আবার এই বিকেলের পর আর কি, সন্ধ্যা সন্ধ্যা হবে। তো চা করে নিলাম, এই যে চা হয়েই গিয়েছিলো। আর এদিকে দেখো আর আকাশের অবস্থাটা এরকম, বাইরের বেশ মেঘ করেছে, জানি না আজকে ঝড় বৃষ্টি হবে কিনা। কদিন ধরেই তো বলছে যে বৃষ্টি দেখা মিলবে, বৃষ্টি দেখা মিলবে, এই গরমে একটু স্বস্তি হবে যদি বৃষ্টিটা হয়। চাটা বেড়ে নিলাম, বেড়ে আর এখন চাটা খাবো আর কি।
চাটা যখন হয়ে গেছে চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে একটু পরে সন্ধ্যা দেবো, কারণ এখনও নিচে গাছে জল টল দেওয়া বাকি আছে, উঠানের গাছগুলোতে জল দেবো, তারপরে জামা কাপড় ছেড়ে সন্ধ্যা নিবেদন করব। চলো চাটা খেয়ে নিই। তা দেবো কি, দেখো অবস্থা, পুরো ঘেমে নে স্নান, দেখছো তো অবস্থাটা কি অবস্থা দেখো। মানে সন্ধ্যা দিতে বসেছি, দেখো হাত ফাত পুরো একদম যেন একদম জল ঝরছে, দেখো কি অবস্থা। উফ, মানে ফ্যান অফ করে দেখো, ফ্যানটা এই যে অফ করে রেখেছে, ফ্যান অফ করে যে রাখবো না, মানে পুরো ঘেমে নিয়ে স্নান হয়ে যাবো। দেখো ঝরঝর করে ঘাম ঝরছে।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে ঠাকুরের সন্ধ্যাটা নিবেদনও হয়ে গেল, ভগবানের দর্শন করিয়ে দিলাম। একেবারে গোপাল সোনাকে শয়নে দেবো, তার জন্য গোছগাছ শুরু করে দিয়েছি। গোপাল সোনার খাটটাও রেডি করে নিয়েছি। দেখো এই যে গোপাল সোনা রাধারানীদের শুইয়ে দিলাম, কারণ এখন কিন্তু ওই সাতটার কাছাকাছি প্রায় বাজে। আর এখন শুইয়ে দিলে আমার মোটামুটি ঠাকুরের কাজ সব কমপ্লিট হয়ে যাবে। এবার সোনাইকে নিয়ে আবার পড়তে বসাতে হবে, সোনাইকে টিফিন খাওয়াতে হবে, সন্ধ্যার টিফিন আর কি। তো সব কিছু কাজগুলো তো পড়ে আছে। আর তো যাই হোক বন্ধুরা, এই এইভাবে আজকে সকাল থেকে কাটলো প্রচুর ব্যস্ততার মধ্যে। অনেক কিছু কাজ যেগুলো টাইমের সাথে আমাকে অ্যাডজাস্ট করে করে নিতে হয়, যেদিন যেমন সময় থাকে। সোনাইকে সন্ধ্যাবেলায় করে দিলাম একটু মাখানা, আর সোনাই তৃপ্তি করে খাবে বললো যে মা আমি ঠিক করে সব খেয়ে নেবো। তারপরে কয়েকটা খেয়ে আর খেতেই চাইলো না, জানো তো। বাকিটা আমি খেয়ে নিলাম, ওই কয়েকটা খেয়েছে মাত্র, আর খেলো না, বলছে মা খাবো না। জোর করে তো আর হয় না কোনো কিছু। সোনাইকে বললাম চল সোনাই আজ সন্ধ্যার সময় গানটা করিনি বলে সোনাইকে নিয়ে যে গানে বসিয়ে দিয়েছি। তো গানটা সোনাইকে করিয়ে নিলাম, কারণ পড়ে টড়ে উঠে না নটা সাড়ে নটার সময় করতে চায় না, তখন খুব জোরজার করে বসাতে হয়, কাঁদতে থাকে। ওই জন্য আজকে সন্ধ্যার সময় গানটা করিয়ে নিলাম। আর করিয়ে এবার সোনাইকে নিয়ে পড়াতে বসবো। হাজব্যান্ডের আজকে আসতে একটু লেটও হবে। তো এই যে দেখো এখানে সোনাইকে লেখাপড়া করাতে বসে গেছি। আর আমি একটু ফোনটা নিয়ে এডিট করবো ভাবছিলাম, কিন্তু সে আর হলো না। তো এরপরে রান্নাও বসিয়ে দিয়েছি ওদিকে, পড়াতে পড়াতে ওদিকে ভাতটাও হয়ে যাবে। তো ভাত আর আলু সেদ্ধ এগুলো করব, মানে বসিয়ে দিয়েছি আর কি, হয়েও এসছে প্রায়। আর সোনাইকে পড়াতে বসে কয়েকটা জামা কাপড় যেগুলো বিকেলে তুলে এনেছি সেগুলো সব কিছু ফোল্ড করবো, এই যে রেখে দিয়েছি এখানে। আর দেখো এই কত মানে সব ফোল্ডও হয়ে গেছে। আর সোনাইকে রাতের খাবারটাও এবার খাইয়ে দেবো, সোনাইয়ের পড়াশোনা হয়ে গেল। তো রাতের খাবার খাওয়াতে খাওয়াতেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আলু সেদ্ধ আর বাটার দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি, দেখো মেখে সোনাইকে রাতের ডিনারটা কমপ্লিট করিয়ে নিচ্ছি। এরপরে আমি আর হাজব্যান্ড খাবো, হাজব্যান্ডও এসে গেছে, তো এরপরে আমরা দুজন খাবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আবার পরের দিন একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ সবাই সেফ থেকো, বাই বাই, গুড নাইট।